আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দে আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবই বলেছিলেন মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান্নামে নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়া নবী সালাম আলাইকা ইয়া সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিদাত রাসুল্লাহ ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রাবুল আরামিন বলেন জালিকাল ইয়াউমুল হক

কুম আযাবান ক্বরীবা ইয়াওমায়ানযুরুল মারউ মা ক্বাদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুতু তুরাবা ইন্ন আনযারনাকুম আযাবান ক্বরীবা খুব নিকুত প্রত্যেকটি আযাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাদ অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম ইয়মে ইঞ্জুরুল মা পদ্দামাত ইয়েদা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই কেম ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা পাক বলেন যে বাজার আমার সঙ্গে দেখা করতে চায় কে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নে কি আমল বলেন নে কামল নে কামল কারে বলে নেকামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্যে কারে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো নেক আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে শৈন্যতে নববি সাল্লাল্লাহু আয়ারিউসাল্লামের উপরে মনে থাকবে দাঁড়ি রাখবো কেন রাখবো রসুলের শৈন্য রাখবো কারে খুশি করার জন্য আল্লা খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নতে নবী সাল্লু আলী রু উপরে হতে হবে তাহলে এই হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নেক আমল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা আল্লাহ রব্বুল ആലামিনের ইবাদতের সাথে কাওকি শরীক স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শির্কের ভিতরে মোপতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুস্রিক আছেই ওরা তো মুশ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির্ক আমরা করে বসি নউজ্লা বলে নাউজ বিল্লাহ এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকের গুনা আল্লাহ মাফ করবেন না ইন্না শিরকা লা যুলমুন আযীম শিরক মস্ত বড় জল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাপ চাও লাগবে যে আল্লাহ শিরক থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শিরক কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবে এটার নাম শিরক ঠিক এটার নাম কি ওয়াইজা সা ফাসআলিল্লাহ ওয়াইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ যা বলার আল্লাহরই বলো আর যা চাও কার কাছে চাও সিল্লা কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোন ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন করবো আল্লাহ ছাড়া এত বেশি আর কাউকে করবো না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসুলের মহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এর পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আর লাখ আছে কাঁধে অকলা রব উদনি তোমার রব বলেছে। আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেবো সুভানন্দ আর আল্লাহ বলেছেন আমার ইবাদতের সাথে কাউকে শরীর করবে না কেন্লাহ আল্লাহ প্রশ্ন করছেন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই চিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট যা সাফ করে ফেলেন সম্রাট শাহে জাহান দিল্লির সম্রাট হাবিজাবি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায়